হীরের মতো চকচক করছে।
শীত, গ্রীষ্ম, বর্ষা, এখন তো সমস্ত সিজনই হয়ে গেছে বেড়াতে যাওয়ার। এখন আর অফ সিজন বলে আর কিছুই নেই। হ্যাঁ, মানুষ একটু ছুটি কাটাতে ছুটে যাচ্ছে সমুদ্রের কোলে, পাহাড়ের কোলে। চলুন আরও একবার দার্জিলিংয়ের কোলে আমরা ছুটে গেলাম। হাওড়া থেকে ট্রেনে চাপলাম বিকেল 6:30টায়, কামরূপ এক্সপ্রেস। গিয়ে নামলাম নিউ জলপাইগুড়ি স্টেশন। স্টেশন থেকে বাইরে এলাম, এসে আকাশটা জাস্ট লাল হতে শুরু করেছে। তার মধ্যেই চায়ের দোকান থেকে নিয়ে নিলাম গরম গরম চা, বিস্কুট। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে বেশ রাস্তা অবধি আসতে হাঁটতে হচ্ছে অনেকটাই। তারপর নিয়ে নিলাম একটা এখান থেকে টোটো। পার হেড এখান থেকে শেয়ার গাড়ি যায় 40 টাকা ভাড়া, টোটো সেম ভাড়া করে চলে এলাম শিলিগুড়ি স্টেশন। শিলিগুড়ি থেকে বাস আছে, তার সঙ্গে রয়েছে শেয়ার কার, তার সঙ্গে যদি রিজার্ভ কার বুক করা যায় তাও রয়েছে। আমরা এখন এসে গেছি শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। এখানে রয়েছে বাসের টিকিট কাটার কাউন্টার, যেখান থেকে বাসের টিকিট কেটে আমরা এখন রওনা দিয়েছি দার্জিলিংয়ের পথে। বাসের সিট ওনারাই ঠিক করে দেন, সেই নাম্বার অনুযায়ী বসতে হয় বাসে। এবার আসি বাসের টিকিট আর শেয়ার কারের ticket. Share car per head 250 টাকা টিকিট, বাসে 105 টাকা টিকিট। এবার বাস আর শেয়ার কারের কিছু সুবিধা কিছু অসুবিধা আছে। আমরা এখন এসে পৌঁছে গেছি রোহিণীতে। এত লম্বা একটা জার্নি, তো তার সঙ্গে মাঝে একটা এরকম ব্রেক থাকে 15 মিনিটের। এই সময়ে একটু ব্রেকফাস্ট করে নেওয়া যায়। সকালবেলা এই ধরনের জলখাবার কিংবা ধরুন পাহাড়িয়া মোমো, তার স্বাদ তো আলাদাই হয়। হ্যাঁ, এই ছিল আমাদের জলখাবার, যেটা খেয়ে আমরা দেখলাম এত সুন্দর রোহিণীর ভিউ। রোহিণীর ভিউ মানে পাহাড়ের অনেকটা ওপরে আমরা এখন, কিন্তু আমরা যাব আরও ওপরে। তবে এই সুন্দর সকালে, এখন সকাল 9:30 বাজে, তো এত সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। তো তার সঙ্গে পাহাড়কে দেখা, পাহাড়কে মন ছুঁয়ে দেখার আনন্দ তো রয়েছে। এবার দেখুন আমরা এসে পৌঁছে গিয়েছি আমাদের দুদিনের ঠিকানা, আমাদের এই হোটেল। হোটেল রিসেপশন এখানটা, এখান থেকে আমরা যাব এখন ভিতরে। যে রুমটা আমরা বুক করেছি সেই রুমটা ভিউ রুম। এখন কতটা ভিউ আছে সেটা দেখার জন্যই চলুন ভিতরে যাওয়া যাক। এই দিকে রয়েছে আরও দুটো রুম। এই সামনের রুমটা আমরা থাকবো আপাতত 2 দিন। তারপর এই দিকটা দিয়ে চলে এলে রয়েছে একটা বারান্দা। চলুন বারান্দার দিকে একবার যাওয়া যাক এবং দেখা যাক কতটা সুন্দর ভিউ রয়েছে। হ্যাঁ, জানুয়ারি মাস বা ডিসেম্বর মাস আকাশ পরিষ্কার থাকারই কথা, সেই জন্যই এখানে ছুটে আসা। সত্যি আকাশ এখন বেশ ভালো পরিষ্কার। এই দেখুন, সত্যি খুব সুন্দর ভিউ আছে এখান থেকে।
দু চোখ ভরে পাহাড়কে দেখা, এর থেকে আনন্দ আর কি হতে পারে বলুন তো। এরপর দেখুন আমাদের এই হচ্ছে রুম। এই রুমটার মধ্যে রয়েছে ডবল বেড, তার সঙ্গে রয়েছে একটা সুন্দর জানলা, যে জানলাটা দিয়ে প্রচুর আলো আসছে। তার সঙ্গে রয়েছে বেড সাইড একটা টেবিল, এই টেবিলটা যার আর একটা সাইডে রয়েছে একটা টিভি, একটা মিরর আর একটা সেন্টার টেবিল। এবার যদি আমি আসি এই জানলার দিকটা, এটা পুরো একটা ভিউ, যে দিকটা বারান্দা দেখলেন ওই দিকটা, আর এই দিকটা হচ্ছে বাথরুম। বাথরুমে রয়েছে একটা কোমোড, একটা বেসিন, তার সঙ্গে গিজার। চলুন আজকের দিনটার বেশি জার্নি করে আসার জন্য আর আজকে বেশি এদিক ওদিক না করে রেস্ট নিয়ে আমরা একটু পরের দিন সকালে খুব সকাল সকাল বেরিয়ে পড়ব। পরের দিন সকাল হতেই আমরা যথারীতি বারান্দায় এসেছি এবং সুন্দর একটা পাহাড়িয়া সকাল, বাড়িগুলোকে ছবির মতো লাগছে। পাহাড়ের গায়ে যে আমরা ছোট্ট ছোট্ট বাড়িগুলোকে দেখি সেইগুলো। সকালবেলা ফ্রেশ হয়ে একেবারে চলে এলাম মহাকাল মন্দিরে। মহাকাল মন্দিরটা একটু ওপরে, উঠতে একটু অসুবিধা হয়, কিন্তু খুব সুন্দর জায়গা।
আমার ঠান্ডাই লাগছে না।
না, প্রথম দিন একটু বেশি ঠান্ডা লাগলেও তারপর আস্তে আস্তে খুব ওয়েদারটা সুন্দর। এই উঠছি আমরা একটু ওপর, পাহাড়ের ওপর, আস্তে আস্তে উঠতে হবে।
প্রচুর মানুষের ভিড় মন্দিরে। আর মন্দিরটার এত সুন্দর পরিষ্কার, এত সুন্দর পরিবেশ, এত সুন্দরভাবে পুজো দেওয়ার সিস্টেম দেখে সত্যি মন জুড়িয়ে যায়। মন্দির থেকে নামার মুখেই দেখতে পেলাম এই অপূর্ব সুন্দর দৃশ্যটাকে।
যাকে এতদিন আমরা ফোনে দেখতাম, এর আগের বারে এসেও দেখতে পাইনি, আজকে
মানে
সার্থক
আজকে সত্যি আসাটা।
সত্যি আজকে আমাদের জীবনটা কিন্তু সার্থক হয়ে গেল। স্বয়ং মহাদেবের মন।
এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা, দার্জিলিং আসা সার্থক, সত্যি সার্থক।
সার্থক।
মহাকাল মন্দির থেকে জাস্ট নামছিলাম, তো এত সুন্দর ভিউ,
না, প্রথমে আমি বললাম মা বাবাকে, এই ফাঁকটা গাছের ফাঁক দিয়ে দেখলাম কি চকচক, হিরের মধ্যে চকচক করছে। তারপর দেখলাম
হিরে, একেবারেই তো হিরে। চলো এবার আমরা উঠি, উঠে বেরোবো। দারুণ, মানে যে দিকটা দেখাবো, আসলে এত রোদ ঝলমলে বলেই এত সুন্দর। এর আগে বর্ষায় এসেছিলাম, বর্ষার থেকে এইটা আরও অপূর্ব।
মহাকাল মন্দির থেকে এবার আমরা নামছি। নামার সময় আর রীতিমতো হাঁটা না, এবার ছুটতে হচ্ছে, যেহেতু আমরা উঁচু থেকে নিচে নামছিলাম তাই।
এগুলো পাইন গাছ।
হ্যাঁ,
আর এই হচ্ছে সুন্দর সুন্দর পাইন গাছের সারি।
মহাকাল মন্দির থেকে তো আমরা বেরিয়ে পড়লাম। মহাকাল মন্দির থেকে বেরিয়ে মহাকাল মন্দিরের ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, সেই রাস্তাটা দিয়ে আমরা এখন যাচ্ছি।
এই যে কাঞ্চনজঙ্ঘা
তো মহাকাল মন্দিরের পাশ দিয়ে যে ম্যালের পাশ দিয়ে যে রাস্তাটা, সেটা দিয়ে এলেই এই যে রাস্তাটা, পুরো গাছে ঢাকা। তো ওখান দিয়ে আমরা যাব, একটা হিল পয়েন্ট আছে, তো সেখান থেকে দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা। যার জন্যে ছুটে আসা দার্জিলিং। দার্জিলিং মানে যেমন মোমো, দার্জিলিং মানে কিন্তু সেরকম কাঞ্চনজঙ্ঘাও। তো আমরা বর্ষাকালে এসেছিলাম, সেই একটা ভিউ ছিল, কিন্তু তখন তো আর কাঞ্চনজঙ্ঘা এক্সপেক্ট করা ভুল, এটা তো একদম মানতে হবে। তো কিন্তু এখন এবারে চোখের সামনে সেটাকে দেখতে পাচ্ছি, তো সেটাই দেখব। সব ক্লান্তি দূর হয়ে যায় এগুলো দেখলে। সারা বছরের কাজের পর যখন এই কটা দিনের জন্য ছুটিতে আসা। তো চলো দেখাই। যেটা বলছিলাম সেটা হচ্ছে এইটা, এই হিল পয়েন্টটা। এই যে বেশ ম্যাল থেকে একটু হেঁটে চলে আসতে হবে, ম্যালের পাশ দিয়েই যে রাস্তা আছে, এই যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছ, দেখো
আমি কাঞ্চনদা বলছে আজকে আমি ঘুম থেকে উঠে পড়েছি।
ওই যে পূর্ব অপূর্ব, মন জুড়িয়ে যায়।
মন জুড়িয়ে যাওয়ার মতনই। এখন খুব বেশি বেলা হয়নি, তো এত সুন্দর এক এক সময় এত সুন্দর দেখতে লাগছে, এক ফোঁটা মেঘ নেই। আমরা সুন্দর করে ঘুরে চলে এলাম ম্যালে। ম্যাল ছাড়া তো দার্জিলিং একেবারেই কমপ্লিট না। এবার এখানে থেকে আমরা একটু গিয়ে যে হোটেলে রয়েছি ওই হোটেলেই আমাদের দুপুরের খাবারটা সেরে ফেলবো। চলুন দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপর আবার বেরোনো যাবে।
একদম গরম গরম ভাত। তো আমরা যে হোটেলে রয়েছি সেই হোটেলেরই একটা রেস্টুরেন্ট রয়েছে, এখানেই আজকে আমরা খাচ্ছি একদম গরম গরম ভাত, ধোঁয়াটা। এখানে একটা সবজি আছে, ডাল আছে, আরও আছে। আমরা নিয়েছি এক থালি।
এত ঠান্ডায় এই গরম ভাত, তার সঙ্গে পাঁপড় ভাজা, এরপর আসছে ডিমের কারি, তা একদম জমে যায়।
এখন আমরা আছি চার্চের সামনে। তো এখানটা খুব সুন্দর করে সাজিয়েছে, সন্ধ্যেবেলা বেরিয়েছি। তো এই যে পুরো চার্চের সামনেই রয়েছি।
মানে কালকেই রয়েছে নিউ ইয়ার, আজ হচ্ছে 31st night. তো এত সুন্দর চারপাশটা সুন্দর করে সাজিয়েছে যে চোখ ধাঁধিয়ে যাবে, প্রত্যেকটা দিকে আলো আর প্রচুর মানুষের ভিড় আছে। আমরা এখন যাচ্ছি চার্চের এই দিকটায়, কিন্তু চার্চ এখন রয়েছে বন্ধ। তো আমরা চলে এলাম তারপর মহাকাল মার্কেটে। এই হচ্ছে মহাকাল মার্কেট, একদম দার্জিলিংয়ের চার্চ আর মহাকাল মার্কেট পাশাপাশি বলতে পারি। এত সুন্দর সুন্দর নানা ধরনের জিনিস আছে মহাকাল মার্কেটে, প্রিয়জনদের জন্য বা নিজের কাছের মানুষদের জন্য এখান থেকে নানা ধরনের শপিং করে নেওয়া যেতে পারে। এত সুন্দর রং বেরঙের, মন কিন্তু জুড়িয়ে যায়।
এই দিকটা ছিল মহাকাল মার্কেট, মানে এই যে ম্যালের রাস্তাটা ধরে এই দিক দিয়ে এলেই এখানে ছিল মহাকাল মার্কেট, যেটা এখন বন্ধ হয়ে গেছে। এখন এদিকটা পুরো বন্ধ। সুন্দর সুন্দর সমস্ত শোপিস আছে।
এবার দেখুন গ্লেনারিসের সামনে, মানে দার্জিলিং ম্যাল যে রাস্তাটা, একদিকে পুরো সারি দেওয়া দোকান আর একদিকে গ্লেনারিস, অনেক ধরনের রেস্টুরেন্ট রয়েছে। এই দিকটায় ভিড়টা জাস্ট একবার দেখুন, প্রচণ্ড পিক সিজনে এরকম।
ম্যাল থেকে একটু এগিয়ে গিয়েই পড়বে কেভেন্টার্স, আর কেভেন্টার্সের ঠিক অপোজিট যে দিকটা আছে সেই দিকে বসতো দার্জিলিংয়ের স্ট্রিট ফুড। তো আমরা আগের বারেও এসে দেখেছি, কিন্তু এবারে চলুন ছবিটা একটু অন্যরকম দেখছেন। এই জায়গাটা এখন পুরো অন্যরকমভাবে করে দিয়েছে, এখানে কোনো স্ট্রিট ফুড নেই, এখানে বসার জায়গা হয়ে গেছে পুরো এই দিকটা। পরের দিন ভোরবেলা সূর্য এখন জাস্ট পাহাড়ের একটু ওপরে উঠেছে। সকাল ঘড়ির কাঁটায় এখন 6:30। হ্যাঁ, পাহাড়ের এত সুন্দর ভিউ কি আর বলবো, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আমরা এখন আছি দার্জিলিং ম্যালে। সুন্দর করে কাঞ্চনজঙ্ঘা আজকেও দেখতে পেয়েছি। দেখছেন ওয়েদারটা জাস্ট চকচক করছে চারিপাশটা, মনে হচ্ছে যেন সূর্যের আলো মানে এখানটাতে একদম ঢেলে দিয়েছে, এটাই মনে হচ্ছে। চারপাশটা ভীষণ সুন্দর। এখন ম্যাল হালকা ভিড়, এই ধরনের ঘোড়ায় চড়ে ম্যালটাকেও ঘুরতে পারবেন সুন্দরভাবে। আজকে সকালে আমাদের জলখাবার রয়েছে এখানে রুটি, সোয়াবিন, ডিম ভাজা, তার সঙ্গে একটা শাক। এটা দার্জিলিংয়ের একটা খাবার আমরা বলতে পারি। আমরা এই ধরনের খাবার খাই না। এখানে রুটিটাও বেশ ছিল মোটা মোটা, তার সঙ্গে ছিল দুধ চা। আজকে আমাদের দার্জিলিংয়ের লাস্ট ডে, তো আজকের দিনটা যতটা পারবো সুন্দর করে দার্জিলিংকে ঘুরে নেব। এবার চলে এসেছি আমরা দার্জিলিং। এই যে দেখুন, এইটা হচ্ছে কুঙ্গা রেস্টুরেন্ট, দার্জিলিংয়ের একটা ফেমাস রেস্টুরেন্টের মধ্যে এটা একটা। ওই দূরে দেখা যাচ্ছে কেভেন্টার্স থেকে চলে এলে এইদিকে ক্লক টাওয়ার, তার সঙ্গে এখানে রয়েছে কুঙ্গা রেস্টুরেন্ট। তো এই সমস্ত ঠিকানা কিন্তু আমি আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর এই দিকে রয়েছে, আমরা এখন চলে এসেছি দার্জিলিং স্টেশনে। এইখান থেকে সুন্দর করে টিকিট কেটে আপনি নানা ধরনের টয় ট্রেনে করে পুরো জার্নিটা আপনি করতে পারবেন। কিন্তু আমরা এখন চলুন দার্জিলিং স্টেশনটার দিকে আসি। এইখান থেকে সুন্দর করে দার্জিলিং দেখে সারা ঘন্টাই
টয় ট্রেন। হ্যাঁ, এই দার্জিলিং টয় ট্রেন, দার্জিলিং স্টেশন, এখানটা না এলে সত্যি একটা কিছু অসম্পূর্ণ থেকে যায়। এবার হচ্ছে দার্জিলিং রাতের দার্জিলিংটা কীরকম দেখছেন, দূরের বাড়িগুলোকে কি ছোট্ট ছোট্ট একটা লাগছে না? আমার তো ভীষণ মন পুরো জুড়িয়ে যাচ্ছে। কোথাও বাড়ি নেই, কোথাও ছোট্ট ছোট্ট একদম আলো, দারুণ লাগছে। বাড়ি যাওয়ার আগের মুহূর্ত আর একবার মন ভরে দেখে নেওয়া পাহাড়কে। এই বারান্দা সত্যি, আবার যেখান দিয়ে আসা ঠিক সেখান দিয়েই ফিরে যাওয়া। আবার কতদিনের অপেক্ষার জানি না। চলুন এবার হোটেলকে বাই বাই বলে, দার্জিলিংকে বাই বাই বলে এখন আমরা একদম শেয়ার কারে। শেয়ার কারের সুবিধা আর বাসের সুবিধা। শেয়ার কারের সুবিধা হচ্ছে শেয়ার কার আপনাকে খুব তাড়াতাড়ি পৌঁছে দেবে, আর বাস যেহেতু সাইজে বড় একটু তো দেরি হবে। আর বাসে কিন্তু আসলে খুব সুন্দরভাবে খোলামেলাভাবে বসে আসা যায়, কিন্তু শেয়ার কারে একটু চাপাচাপি করেই আসতে হয়। এই সুবিধা এই অসুবিধা, একটু অ্যাডজাস্ট করে নিলে সবই হয়তো সুবিধা হয়ে যায়। চলুন আবার আসার কবে আসবো সেই ভাবতে ভাবতে আবার ফিরে যাওয়া সমতলে, পাহাড়কে বাই বাই বলে। তবে আমাদের এই 3 দিনের যে ওয়েদার সেটা কিন্তু খুব সুন্দর ছিল। দার্জিলিংয়ের এইরকম ওয়েদার হবে এটা আমরা মোটেও ভাবতে পারিনি। একদম ঝাঁ চকচকে ছিল এই 3টে দিন। খুব সুন্দর করে এইগুলো আমাদের মনের মণিকোঠায় তোলা থাকবে। এখন আমরা অনেকটাই সমতলে চলে এসেছি। এবার আমরা যাব শিলিগুড়ি স্টেশনের উদ্দেশ্যে। পাহাড় থেকে নামা আর পাহাড়ে ওঠা এই দুটো একটু সময় সাপেক্ষ হলেও কিন্তু তাও মনে হয় বারবার ছুটে আসি এই পাহাড়ে। এখন আমরা শিলিগুড়ি স্টেশনে ওয়েট করব ট্রেনের জন্য। এখন বেশ সন্ধে হয়ে গেছে আর ঠান্ডাও বেশ জাঁকিয়ে পড়ছে। চলুন, ট্রেন আসার অপেক্ষায় ছিলাম, ট্রেন এসে গেছে। ট্রেনে উঠে আমরা এখন পৌঁছে যাব শিয়ালদা স্টেশনে। আবার আসবো এই ভেবেই এখন আসি।